আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো কলিজা ভুনা। কলিজা ভুনাটা রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর দেখেন আমি কি কি উপকরণ রয়েছে কলিজা ভুনার জন্য, আপনারা দেখতে থাকেন। যদি এই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে রয়েছে মিক্স মশলা, এখানে আছে এখানে জিরা পাউডার, ধনিয়া পাউডার, টমেটো, দারচিনি, লং, এলাচি, বড় এলাচি, জিরা, তেজপাতা, লবণ, মরিচ, হলুদ, মরিচ, হলুদ, আর এখানে পেঁয়াজ, কাঁচা মরিচ। আর এখানে দেখেন আমি কীরকম সাইজ করে লিছি। এগুলারে সামান্য একটু আমি বয়েল করবো, বয়েল করে কাঁচাটা উঠে ফেলামু। তো কলিজা ভুনাটা দেখেন, আপনারা দেখতে থাকেন। যদি ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, এখন চুলের উপরে বসাই দিব আমি গরম পানি। এই গরম পানির মধ্যে আমি এই কলিজাটা সিদ্ধ করবো হালকা পাঁচ মিনিট। আমার পানিটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব কলিজাটা একটু হালকা গরম করবো, বেশিক্ষণ করবো না, সামান্য সামান্য একটু বয়েল করবো। এটা বেশিক্ষণ সিদ্ধ করলে কিন্তু পরে কিন্তু খাইতে পারবে না, বেশি শক্ত হয়ে যাবে। হালকা একটু সিদ্ধ করবেন, সিদ্ধ করে তারপর কাঁচাটা হালকা ছাড়ে দিলে আপনারা উড়া নেবেন, সাইকা নেবেন, সাইকা তারপরে একটা স্কিন আছে, স্কিনটা আপনারা উড়া নেবেন। উড়ালে তারপরে মনে হয় এটা পাকাইবার টাইমে একটু খাইতে ভালো লাগবে, তার শক্ত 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 লাগতো নাই। দেখেন এখন কাঁচাটা উড়ে গেছে। এখন আমি মাসকালাই করি এলি, মাসকালাই করি, আপনারা দেখতে থাকেন। এখন দেখেন এটার একটা স্কিন আছে, স্কিনটা এই দেখতে থাকেন। এই স্কিনটা এভাবে উড়া নেবেন, উঠাইলে মনে করবেন যে মানে এ তো আর এই জিনিসটা শক্ত হইতো না, আর রাঁধতে খাইতে খুব ভালো লাগবে। কথা বলছেন, সবাই এই জিনিসটা ফলো করবেন ইনশাআল্লাহ, সবাই দেখতে থাকেন। এখন দিয়ে দিব সামান্য তেল। তেলটা একটু হালকা বেশি দিলে মানে তেলটা সুন্দর দেখা যাবে। এখানে দিয়ে দিব এখন তেজপাতা আছে, জিরা আছে, বড় এলাচ, ছোটো এলাচ, গোল দারচিনি, লং। এখানে দিয়ে দিব পেঁয়াজ, হালকা বাদামি কালার করবো, হালকা লাল হয়ে যাবে। আমি মশলাটা কিভাবে বানাই আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন। যদি স্টেপ বাই স্টেপ যদি না দেখেন, টাইনে টাইনে দেখবেন না, ভিডিওটা দেখতে পারেন, আপনারা শিখতে পারবেন কিভাবে বানাইতে হয়। তো ফলো করবেন সবাই ইনশাল্লাহ। এখন দিয়ে দিব আদা রসুন, এখন ভালো করে হালকা একটু লাল করি। এখন দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মিক্স মশলা, এনে হলুদ আর হলো লাল মরিচ। এখন দিয়ে দিব লবণ, সামান্য হালকা। এই মশলাটা এখন বানাবো, ভালো করে কষাইবেন। মশলা যত কষাইবেন তত কিন্তু ভালো লাগবে, ভালো হইব। খেয়াল করবেন মশলা কষানোর জন্য। এখন দিয়ে দিব টমেটো। স্টেপ বাই স্টেপ আপনারা খেয়াল করেন, স্টেপ বাই স্টেপ খেয়াল করলে পারবেন সব। আমি কি স্টেপ বাই স্টেপ কী কী দিতে আছি এগুলো খেয়াল করবেন সবসময়। এখন দিয়ে দিব কলিজা। এই কলিজাগুলো ভালো করে কষাইতে হবে। কষাইলে তারপরে মনে হয় কি মশলাগুলো যেন ভিতরে ঢুকে, ভালো করে কষাইতে হবে। আরও পানি দিব, পানি দেওয়া লাগবে, আরও পানি না দিলেও হবে না, আরও পানি দেওয়া লাগবে। একটা জিনিস খেয়াল করবেন, সবসময় যত কষাইতে পারবেন তত কিন্তু মাংসের ভিতরে মাংসগুলো টেস্ট আসে। যদি মশলাটা যদি ভালো করে কষান না কষান তাহলে হবে না। তো এখন পানি দিয়ে দিতেছি, পানি একটু বেশি করে দিব। লাস্টে দেখবেন পানি একদম শুকিয়ে গেছে, শুকালামও পানি। তো সবাই একটু খেয়াল করবেন স্টেপ বাই স্টেপ আমি কি কোন প্রসেসে কিপটা বানাইতে আছি। ইনশাআল্লাহ ঘরের বাড়িতে বানাই দেখবেন একবার টেরা করে আমার মতো খাইতে সেরকম একটা টেস্ট লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আবার আইলাম, দেখি কি অবস্থা। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখন চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব পেঁয়াজ। কাঁচামরিচটা দেওয়ার কারণে হলো ফ্লেভারটা, জালটা যে না হয় আর গ্যারানটা আসে। আর এখন দিয়ে দিব ভাজা জিরা পাউডার। খেয়াল করবেন এগুলো দিয়ে দেওয়ার জন্য। তো সবাই যদি রেসিপিটা যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ওকে।